শুভ দুপুর বন্ধুরা, আমার রান্নাঘরে চ্যানেলে তোমাদের স্বাগত। আমার ছোট বড় বন্ধু, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি আর একটা রেসিপি নিয়ে এলাম, নতুন রেসিপি। এটা কি তোমরা চিনতেই পারছো, এটা হলো লাউয়ের খোসা। অনেক বাড়িতে লাউয়ের খোসা আনলে ফেলে দেয়, আবার অনেকে কি করে ভাজা করে খায়। কিন্তু লাউয়ের খোসার এত সুন্দর একটা রেসিপি হয় তোমাদের ধারণার বাইরে। আজকে লাউয়ের খোসার কী করবো বলো তো, ছোটো ছোটো করে পকোড়া করব। তার জন্য কি কি লাগবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। নুন, হিং, কিশমিশ কুচি, কাজু কুচি, আদা বাটা, গোলমরিচ গুঁড়ো, জোয়ান গুঁড়ো, কাঁচা লঙ্কা, হলুদ, বিস্কুট গুঁড়ো, সাদা তেল, কর্নফ্লাওয়ার পাউডার। আমি কর্নফ্লাওয়ারটা জাল দিয়ে নিয়েছি, তোমরা চাইলে ডিমটাকে ফাটিয়ে গুলিয়ে ডোটা তৈরি করতে পারো। তাহলে দেখো বন্ধুরা, লাউয়ের খোসাটা একটু পিস পিস করে নিচ্ছি, এটা হালকা সেদ্ধ করে নেবো একটু নুন গরম জল দিয়ে। দেখো গরম জল বসিয়েছিলাম, জলটা ফুটে গেছে, সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এবারে যে খোসাটাকে ছোটো ছোটো করে পিস করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, হালকা সেদ্ধ করে নিলাম। এবারে আগুনটা নিভিয়ে দিলাম। এবারে মিক্সিতে আমি পেস্ট করে নেব খোসাগুলো। দেখো পেস্ট করা হয়ে গেছে, দেখেছো কী সুন্দর হয়েছে পেস্টটা। তোমরা চাইলে এর মধ্যে আলু সেদ্ধ করেও দিতে পারো। এবারে আমি পরপর দিয়ে দেবো। প্রথমে হিং দিলাম, লেবুর রস দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, কিশমিশ কুটু মানে যা যা মশলা আছে তোমাদের সঙ্গে আগে বলেছি সব দিয়ে দিলাম। আর তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো। আমার তোমরা চাইলে বন্ধু ধনে পাতাও দিতে পারো। আজকে আমি বাজার থেকে ধনে পাতা পাইনি, ওই জন্য ধনে পাতাটা দিতে পারলাম না। আর লেবুর রসটা কেন দিলাম বলো তো, টক টক ঝাল ঝাল খেতে দারুণ লাগে। আর আজকের থেকে লাউয়ের চোকলা ফেলা বন্ধ। যারা ভালোবাসে না লাউ চোকলা খেতে, এরকমভাবে করে খাও, আমি গ্যারান্টি দিচ্ছি দারুণ খেতে লাগবে। আজকে শনিবার নিরামিষ, গরম ভাতে দারুণ লাগবে। এর সঙ্গে একটু ডাল নিয়ে নেবে। এবার আমি মেখে পাঁচ মিনিটের জন্য রাখলাম। বন্ধুরা, আমি পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। ঠিক আছে, একদম সফট হয়ে গেছে। এবার আমি ছোটো ছোটো করে গোল করে নেব। দেখো এরকম ছোটো ছোটো করে গোল গোল করে নেব, প্রত্যেকটা এরকম গোল গোল করে নেব। দেখো বন্ধুরা, ছোটো ছোটো করে গোল গোল করে নিয়েছি। এবারে এটা কর্নফ্লাওয়ারে দেবো, তারপরে আবার বিস্কুটের গুঁড়োতে দেবো।
এরকম করে করে প্রত্যেকটা গোল গোল করে যে লেচিটা করে রেখেছি এরমভাবে করব। এবারে একটা একটা করে দিয়ে দিলাম। বাদামি কালার হবে, আর এক পিঠ উল্টে দেবো। হয়ে গেছে লাউয়ের চোকলার পকোড়া। এবারে আমি নামিয়ে ফেলছি একটা একটা করে। পকোড়াগুলো বলছি আমাকে কড়ার থেকে তুলো না, আমি কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে ভালো আছি, তুললেই তো তোমরা মুখের মধ্যে দিয়ে আমাকে খেয়ে নেবে। বাকিগুলো এরমভাবে প্রত্যেক কটা ভেজে নেবো। বন্ধুরা, হয়ে গেল লাউয়ের চোকলা বাটার পকোড়া। তোমরা গরম ভাত নিয়ে বসো, আমি দিচ্ছি, তোমরা খেয়ে নিও, আর না হলে রেখে দিও, সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খেও। টাটা, পরে দেখা হবে। আর কেমন হয়েছে জানিও কিন্তু। টাটা।